আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। হ্যাঁ, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
অফার
আজকের ভিডিওতে আমাদের ওয়ারড্রপের ছোট থেকে বড় মাঝারি যত প্রকার কালেকশন আছে, নতুন পুরাতন যেগুলো সব থেকে ভালো চলে সবগুলো নিয়ে দেখাবো।
আসতেছে, চলে।
এবং আলমারি আছে, পাশাপাশি যারা চাচ্ছেন স্মল ওয়ারড্রপ নিতে, বেবি ওয়ারড্রপ নিতে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমরা ভিডিওতে কিভাবে ডিসকাউন্ট সহ সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ মাল হাতে পাবেন টাকা দিবেন, আগে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, মাল হাতে পাবেন টাকা দিবেন এবং ডিসকাউন্ট সহ কিভাবে সারা দেশে ডেলিভারি পাবেন এটা নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমাদের যে ছোট কালেকশনগুলো রয়েছে বেবিদের, এগুলোর চাহিদা কিন্তু সারা দেশে অনেক বেশি, এগুলো কিভাবে পাবেন। পাশাপাশি নতুন কিছু 3D print আসছে, একদম নতুন কিছু ডিজাইন আসছে, এগুলো নিয়ে আলোচনা করব। আলমিরা আছে কিছু, আলমিরাগুলো নিয়ে আলোচনা করব। আলমিরার তিনটা কালেকশন দেখতে পাবেন আপনারা, এই তিনটা খুব ভালো চলে আমাদের, এগুলো নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর কিভাবে হোম ডেলিভারি হবে এটা নিয়েও আলোচনা করব। আর যাদের বাজেট কম, তারা মোটামুটি কম বাজেটের মধ্যে একটা ডাবল ওয়ারড্রপ চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা একটু বড় হবে, তবে ভিডিওটা একটু বড় হলেও দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমে যদি আমি একটু শুরু করি, সেটা হচ্ছে এই ব্ল্যাকের মধ্যে এটা যদি আমি একটু দেখাই, এটা আমাদের সারা দেশে আলহামদুলিল্লাহ খুব ভালো চলে, খুব ভালো চলে এটা আমাদের অ্যারোরা কালার ব্ল্যাকের মধ্যে। যারা নাম জানতেন না তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশটটা দিয়ে ভিডিওটা শেষ হলে নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ওইটা বড় সাইজ, আর এগুলো হচ্ছে একটু মিডিয়াম সাইজ। আর বড়োর মধ্যে এটা আরেকটা আছে বড়, এটা হচ্ছে গোল্ড কালার, এটাও ব্ল্যাকের উপরে গোল্ড কালার। কালারটা যেমন দেখতেছেন এমনই পাবেন আপনারা, ব্ল্যাকের উপরে সম্পূর্ণ গোল্ড। এইটা আর ওইটা দুইটা সেমই, জাস্ট ফুলের ডিজাইনটা একটু আলাদা, সাইজে দুইটাই সেম, সাইজটা একদমই সেম। আপনার সবগুলো বড়গুলো যেগুলো আছে ওগুলোর সাইজটা একদমই সেম, জাস্ট হচ্ছে আপনার কালারগুলো প্রিন্টগুলো আলাদা হয়ে থাকে। এগুলোর মধ্যে আমাদের 15 থেকে 20টা ডিজাইন হবে, 15 থেকে 20টা ডিজাইন হবে এবং প্রত্যেকটা আপনারা 3D print পাবেন, প্রত্যেকটা কালারে 3D print পাবেন আপনারা। এবং এগুলোর আমি বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে। বিস্তারিত জানানোর আগে এগুলো ব্ল্যাকের মধ্যে হয়, আর একটা হয় হচ্ছে হোয়াইট পিঙ্কের মধ্যে হয়। আর এটা আমাদের টেল গ্রুপের প্রোডাক্ট, RFL-এরই টেল গ্রুপ। তবে টেল গ্রুপের প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি করি না, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় পাওয়া যায় না। আমরা যেগুলো RFL-এর এই যে এগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি। আগে যেগুলো দেখেছেন ওগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা বিস্তারিত জানবেন, জানার পরে আমরা এগুলো বলবো। যেগুলো বড় এগুলো হচ্ছে 11,500 টাকা, এগুলো বডির রেট। ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট নিয়ে আমি আলোচনা করছি, তার আগে কালারগুলো একটু দেখাই।
আর যারা বাজেট কম ছোট নিতে পারেন, ছোটোর মধ্যে 4 ডয়ার আছে এবং 5 ডয়ার আছে। 4 ডয়ারের যেগুলো, এগুলোর দাম আপনার 5500 টাকা। আর যেটা 5 ডয়ার এগুলো 6500 টাকা সিঙ্গেল। আর সিঙ্গেলের থেকে যারা চাচ্ছেন যে একটু বড় নেবেন, বড় নিতে পারেন। এগুলো দেখেন, এগুলো আমাদের বেবি ওয়ার্ডরোব, একদম স্মল সাইজ বেবিদের ওয়ার্ডরোব। এগুলো হচ্ছে যেটা 4 ডয়ার, এটা 3800 টাকা, 3800 টাকা যেটা 4 ডয়ার। এগুলোর মধ্যে 5 ডয়ারও হয়, 5 ডয়ারগুলো 4200 টাকা, 4200 টাকা। এগুলোর মধ্যে দেখেন কয়েকটা আপনার কালার হয়, ডিজাইন হয়। তবে যারা বাজেট কম তারা আমাদের ডাবল যে ওয়ার্ডরোবগুলো 6900 টাকা প্রথমে দেখিয়েছিলাম, ওগুলো নিতে পারেন। আর যারা একটু বাজেট চান তারা এই 5500 টাকা বা এগুলো 5500 টাকা, অথবা পাশের যেটা দেখতেছেন 5 ডয়ারের, হ্যাঁ এগুলোর মধ্যে নিতে পারেন। তবে ফ্যামিলি পার্সন যদি 2 থেকে 3 জন হয়ে থাকে, অর্থাৎ একটু বেশি হয়ে থাকে, তারা একটু বড় নেওয়াটাই বেটার, কারণ ছোট ওয়ার্ডরোব কতদিন ইউজ করবেন। আর সিঙ্গেল 5 ডয়ারের মধ্যে এটা আরেকটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হোয়াইটের মধ্যে যাদের পছন্দ এটা নিতে পারেন। যেটা বলছিলাম, যারা সিঙ্গেল চান তারা সিঙ্গেল না নিয়ে এরকম ডাবল একটা ওয়ার্ডরোব নেবেন। ডাবল এগুলো আপনার স্পেস অর্থাৎ জায়গাটা অনেক বেশি, এগুলা 42 ইঞ্চি, এগুলা লম্বাটা 42 ইঞ্চি, পাশে চওড়াটা 26 ইঞ্চি, 4টা ডয়ার, উপরে ছোট দুইটা ডয়ার, আবার লক সিস্টেম হবে, তালা হবে। 6900 টাকা করে এগুলো বডি রেট। এটার মধ্যে এই যে আরেকটা কালার 6900 টাকার, খুবই চমৎকার কালারটা, চেরি কালার, আর এর আগেরটা ইভা কালার। আর যেটা বলছিলাম দেখেন চেরির মধ্যে আরেকটা আছে, এটা কিন্তু মিডিয়াম, অর্থাৎ আগেরগুলো দেখিয়েছি 4 ডয়ার ও 6900 টাকা, আর এগুলো 5 ডয়ার। কালার একই হবে, পাশে চওড়াটা একই হবে, জাস্ট লম্বা একটা ডয়ার বেড়ে যাবে। দেখেন আমি যদি দেখাই, এই যে 5টা ডয়ার 51 ইঞ্চি লম্বা এবং এগুলা 26 ইঞ্চি চওড়া। এটা হচ্ছে চেরি কালার, 51 ইঞ্চি লম্বা, আর পাশটা হচ্ছে 26 ইঞ্চি চওড়া। আর পাশে যেটা দেখতেছেন এটার নাম হচ্ছে পার্ল কালার, 51 বাই 26। যাদের পরিবারের সদস্যের সংখ্যা একটু কম, দুজন বা তিনজন, তারা চাইলে এগুলা খুব অনায়াসে নিতে পারেন। যাদের স্পেসটা কম, বাজেট কম, তারা এগুলো নিতে পারেন। এগুলা 8400 টাকা বডি রেট, 400 টাকা ডিসকাউন্ট করে 8000 টাকা এগুলো হোম ডেলিভারি করে থাকি আমরা। আর এগুলোর মধ্যেও কিন্তু আমাদের 5 থেকে 7টা ডিজাইন হয়ে থাকে, 5-7টা ডিজাইন হয় এগুলোর মধ্যেও। আমি একটু যদি দেখাই কালারগুলো, আপনারা দেখতে থাকুন। খুবই চমৎকার, খুবই চমৎকার আপনারা ডিজাইনগুলো দেখেন, পুরো সম্পূর্ণ 3D print, মনে হবে ফুলের ডিজাইনগুলো ভেসে উঠছে একদম, যে অ্যাঙ্গেল থেকে দেখায় না কেন। আর অনেকে প্রশ্ন করে যে ভাই কালারগুলো উঠে যাবে কিনা। আসলে RFL সম্পর্কে তো আপনারা জানেনই, এটা সম্পর্কে আর বিস্তারিত কিছু বলার নাই। বাংলাদেশের নাম্বার 1 প্লাস্টিক ব্র্যান্ড। একটা ব্র্যান্ড কখনো খারাপ প্রোডাক্ট তৈরি করে না। এগুলো আপনার সম্পূর্ণ প্লাস্টিক থেকে পেইন্ট করা।
আর যারা চাচ্ছেন ফ্যামিলির জন্য একটি বড় ওয়ার্ডরোব নিতে, তাদের জন্য আমরা সাজেস্ট করি বড়গুলা। এগুলা পাশের চড়াটা বেশি, যেমন আগেরগুলা এটা হচ্ছে 54 ইঞ্চি লম্বা, লম্বা 54 আর পাশটা বেশি 34, 54 বাই 34 সাইজ, 11,500 টাকা বডির রেট। এগুলো একই। আর 1000 টাকা আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট করে এগুলোর দাম রাখবো আমরা 10,500 টাকা। সেম সাইজ সেম দাম। তবে ব্ল্যাকগুলো আমাদের খুব ভালো চলে, আপনারা ব্ল্যাকের মধ্যে যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। আর ড্রয়ারের ভিতরে প্রত্যেকটাই সাদা, সাদা ডিজাইন প্রত্যেকটার মধ্যে। আর আপনারা মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? তার মধ্যে অরিজিনাল প্রোডাক্টটা কীভাবে দেখে কিনবেন এটা নিয়েও আমি বলবো। পাশাপাশি ব্ল্যাক তো দেখিয়েছি, এখন একটু সাদা পিঙ্ক কালার, একটু লাইট কালার দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক আর এটা হচ্ছে পিঙ্ক, পার্থক্য দুইটার শুধু কালারের। আমাদের এই ওয়ার্ডরোবগুলো যেমন পোকামাকড় অর্থাৎ তেলাপোকা বিরোধী, তেলাপোকা পোকামাকড় হবে না। তারপরে হুইল অর্থাৎ চাকা আছে, ওয়ার্ডরোব প্রত্যেকটার নিচে চাকা আছে। তারপরে আপনার লক সিস্টেম পাবেন, উপরের দুইটা ডোর লক হবে, ওই দুইটা আপনারা পার্সোনাল জিনিসপত্র রাখতে পারবেন। পাশাপাশি এটারও এই এরকম কিন্তু হয়, দেখেন দুইটা কালো, একটা কালো আর একটা কিন্তু সাদা, এটারও বড় সাইজ হবে, সমস্যা নেই। পাশাপাশি আমাদের এই কাঠ কালারের মধ্যে এটা বড়টা আপাতত নাই, তবে এইটারও বড় হবে। কাঠ কালার যাদের পছন্দ, যারা চাচ্ছেন রুমের মধ্যে রাখলে বিশ্বাস করবেন দূরের থেকে কেউ বলতে পারবে না যে এটা কাঠের না প্লাস্টিকের। এটাও কিছুটা উডেন কালারের একটা ফ্লেভার আছে কাঠ কালারের, এটাও দেখতে পারেন। আপনারা নাম বলার প্রয়োজন নাই, স্ক্রিনশটটা দিয়ে রাখবেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে পাশাপাশি আমাদের টাইটেলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা স্ক্রিনশট পাঠাবেন। আর আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল প্রোডাক্টে পাবেন, সরাসরি কোম্পানির থেকে লোক গিয়ে, কোম্পানির লোক গিয়ে এটা কিন্তু আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। আপনি যদি মনে করেন যে প্রোডাক্টটা ডুপ্লিকেট প্রোডাক্ট বা অরিজিনাল না, প্রোডাক্ট ওইখানে ফ্রি দিয়ে চলে আসবে, সমস্যা নেই, যেহেতু অগ্রিম কোনো টাকা নিচ্ছি না আমরা। একটা কালার আছে দেখেন, খুবই চমৎকার কালারটা, এটা আপনার হোয়াইটের উপরে ফুলের ডিজাইনটা করা, সামনেরটা হোয়াইটের উপরে ফুলের ডিজাইন, যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন। এবং তিন সাইডেই কিন্তু পিঙ্ক কালার, এগুলোর তিনটা সাইডেই কিন্তু পিঙ্ক কালার, আর এখানে স্টিকারের কালার ছিল। এগুলোর মধ্যে আমাদের কয়েকটা কালার হয়, কয়েকটা ডিজাইন হয়। আপনারা যাদের বড় সাইজ নিতে চান তারা বলবেন যে 11,500 টাকার কালারগুলো দেখতে চাই, নিঃসন্দেহে কালারগুলো দেখাবো, তবে সরাসরি কল দিবেন না, মেসেজ দিবেন। এই নাম্বারটা আমাদের ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা মেসেজ করবেন। ছোট দুইটা ডয়ারে যেটা বলছিলাম লক পাবেন, প্রত্যেকটারই ছোট দুইটা লক পাবেন, ছোট দুইটা আপনারা পার্সোনাল জিনিসপত্র রাখতে পারবেন। আর যেটা বলছিলাম চাকা হবে, হ্যাঁ এরকম প্রত্যেকটা ডয়ারের চাকা হবে।
চাকা সিস্টেম করে নিতে পারবেন, চাকাগুলো এক্সট্রা থাকবে, চাইলে লাগিয়েও নিতে পারবেন নিজেরা, আবার ডেলিভারি যিনি করবে ওনাকে দিয়ে লাগিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। আর আলমারির কথা যদি আমি বলি, আলমারির সাইজ সম্পর্কে একটু বলি। সাইজটা হচ্ছে 5.5 ফিট লম্বা, 2.5 ফিট চওড়া। তিনটা কালার বর্তমানে আমাদের মার্কেটে অ্যাভেলেবেল আছে। কোম্পানি আরও 2-3টা কালার বের করবে, হয়তো বা নতুন বছর অপেক্ষায় থাকতে হবে। আর আলমারিগুলো আমাদের খুব ভালো চলে, যে কারণে আলমারি সবসময় কিন্তু দিতেও পারি না। আলমারি এটা হচ্ছে রেড কালারের মধ্যে, কালারগুলো দেখেন, প্রিন্টের কালারগুলো দেখেন, গোলাপ ফুল মনে হচ্ছে ফুটে আছে একদম। আপনারা মোবাইলে যেটা দেখতেছেন, হ্যাঁ বাস্তবে আরও ভালো দেখতে পাবেন, ঠিক আছে, বাস্তবে কিন্তু আরও ভালো দেখতে পাবেন। দেখেন এই একটা কালার, আপনাদের যেটা পছন্দ, আমি প্রোডাক্টগুলোর নাম বলছি না, জাস্ট আলমারি মনে রাখবেন আর স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন, কারণ নাম মনে রাখতে পারবেন না।
লাল না ভাই,
যেমন এটা হচ্ছে রাজদূত, আর মাঝখানে যেটা ওটা হচ্ছে আপনার বেগুনিয়া, পাশে রেড কালারটা হচ্ছে রোজবি, এটা হচ্ছে রাজদূত কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার হচ্ছে আপনার ভিতরে আমি একটু দেখাই, আমাদের আলমারিগুলা শুধুমাত্র ভিতরে 5টা করে সেলফ সিস্টেম হবে, এরকম তাক হবে, 5টা করে তাক পাবেন আপনারা, 5টা করে সেলফ সিস্টেম পাবেন। আর আপনার টোটাল আলমারির এক একটা সেলফ ডিস্টেন্স হচ্ছে 15 ইঞ্চি। থিকনেসটা মোটামুটি লাইট ইউজের জন্য, কাপড় চোপড় ভাঁজ করে রাখার জন্য। পাশাপাশি লক সিস্টেম পাবেন, এভাবে লক করে রাখবেন, লক করে রাখার পরে তালা মারতে পারবেন, এভাবে তালা ইউজ করতে পারবেন। তালা আছে, সামনে আংটা আছে খোলার জন্য। আর আলমারিগুলো আমাদের 6500 টাকা দাম, 6500 টাকা, সেম ডেলিভারি ফ্রি। এই অ্যাডাপ্টার যদি দেখাই, এটা আমাদের 2000, মানে সর্বলাস্ট হচ্ছে এটা অ্যাডাপ্টার বের হয়েছে কোম্পানির থেকে, ব্ল্যাক ডায়মন্ড এটার নাম। ব্ল্যাক কালার উপরে খুবই চমৎকার গ্লোজি ভাবটা দেখেন, আমাদের প্রত্যেকটাই গ্লোজি, কিন্তু এটা একটু পার্সোনালি আমি দেখাই, যেহেতু নতুন আসছে এই জন্য এটা আলাদা রাখা হয়েছে। সম্পূর্ণ আপনার 3D প্রিন্টের উপরে ফুলগুলা, যাদের একটু বড় ফুল চান তাদের জন্য মূলত এটা। দাম একই 11,500 টাকা, বডি রেট 10,500 টাকা। আর শু বক্স আছে 4200 টাকা করে, শু বক্সগুলা 4200 টাকা, 5টা করে সেলফ হবে ভিতরে শু বক্স। আর এই সিঙ্গেল ওয়ারড্রপগুলো যদি চান, সিঙ্গেল ওয়ারড্রপগুলোর দাম হচ্ছে আপনার 3000 3500 এরকম। আর বাইরে কিন্তু অনেক কোম্পানি বা অনেকেই অনেক পেজে বিভিন্ন প্রকার ডিসকাউন্ট প্রোভাইড করে থাকে, তবে বাংলাদেশটাও একটু বুঝে শুনে নেবেন, আর অগ্রিম কোথাও টাকা পয়সা দিবেন না। ফেসবুকে বিশেষ করে অনেক লোভনীয় অফার করে থাকে, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওরা ওদের পেজে আপলোড করে থাকে।
আর এই ছোটো ছোটো ওয়ার্ডরোবগুলো এগুলো আপনারা আপনাদের আশেপাশে দোকানপাটেও পাবেন। এগুলোর জন্য দয়া করে কল বা মেসেজ দিবেন না, শুধুমাত্র বড়গুলোর জন্য কল বা মেসেজ দিবেন, কল দিবেন না, মেসেজ দিবেন সরাসরি। আর মেসেজ দিয়ে স্ক্রিনশটটা দিয়ে জানাবেন যে এটা নিতে চাই, কোথায় নিতে চান ঠিকানাটা বলে দিবেন। আপনার 10 মিনিটের মধ্যে রিপ্লাই চলে যাবে মেসেজ। আর কল দিলে পাবেন না, সবসময় ব্যস্ত থাকতে হয় কলে, একটা নাম্বার ইউজ করি। নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, দাম সম্পর্কে বা আরও বিস্তারিত জানতে হলে বলে দিব। আর আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি আমাদের চ্যানেলে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন। আর আপনাদের সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।